হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বলবো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওর পুরো অংশটি দেখবেন। ভিডিও শুরুতে নিশ্চয়ই দেখে নিয়েছেন আমরা একটু জুয়েলারির দোকানে যাব। শখ বা প্রয়োজন দুটোই বলতে পারেন, আমার আর আমার মেয়ের জন্য দুটো স্বর্ণের দুল কিনবো। তো আমার হাজব্যান্ড অফিস থেকে ফোন দিয়েছে, ও অফিস শেষে ওখান থেকেই মার্কেটে চলে আসবে, তো আমাদেরকে ওখানে যেতে বলেছে। তো আমি, আমার ছেলে আর আমার মেয়ে আমরা একসাথে ও আসার আগ দিয়ে চলে যাব। আর যেহেতু মনের একটা খুশির ব্যাপার, সেজন্য আমরা আগে আগে গিয়েই মার্কেটে বসেছিলাম অনেকক্ষণ, ও আসার অপেক্ষায় ছিলাম। আসলেই আমরা জুয়েলারি দোকানে ঢুকে যাব। আর এই ভিডিওটি দেখছেন, এটা কিছুদিন আগে আমি আমার বান্ধবীদের সাথে গিয়েছিলাম দেখার জন্য যে কোথায় কেমন জিনিস পাওয়া যায়। তো আমার হাজব্যান্ডকে এসে বলেছি, তো সেই হিসেবে আমরা সেই দোকানটাতেই যাব। মার্কেটে যাব সেই খুশিতে দেখা যায় রান্না বাড়া সব কিছু অফ ক্যামেরায় তাড়াহুড়া করে করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো অলরেডি আমরা চলে এসেছি মার্কেটে, আর এসে দেখি ও এখনও আসেনি। তো আমরা মার্কেটে একটু ঘুরছিলাম আর জুয়েলারি সবগুলো দোকানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো ভেতরে ঢুকিনি, ওর জন্য অপেক্ষা করছিলাম, আসলেই আমরা ভেতরে ঢুকে যাব। অনেক দিন থেকে কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। তো এবার ঈদুল আজহার আগের দিন ছিল আমাদের ম্যারেজ ডে, সেই উপলক্ষেই।